সুনামগঞ্জে ডিবির অভিযানে তিন হাজার ঘনফুট বালুসহ গ্রেফতার দুই। জেলা গোয়েন্দা শাখার পুলিশ পরিদর্শক সুমন কুমার চৌধুরী, এসআই অলোক দাস ও এসআই নুরুন্নবী মোড়ল সঙ্গীয় ফোর্সের সহায়তায় অভিযান পরিচালনা করে তিন হাজার ঘনফুট অবৈধভাবে উত্তোলিত বালুসহ দুইজনকে গ্রেফতার করেন। গ্রেফতারকৃতরা হলেন সুনামগঞ্জ সদর থানার কালীবাড়ি গ্রামের সুহেল আহমেদ, তাহেরপুর থানার বালিজুড়ি গ্রামের মোহাম্মদ লিমন। গতকাল মঙ্গলবার বিকেল সোয়া পাঁচটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে সদর থানাধীন বড়পাড়া সংলগ্ন সুরমা নদীতে অভিযান পরিচালনা করা হয়। এ সময় গ্রেফতারকৃত আসামিদের নিকট থেকে তিন হাজার ঘনফুট অবৈধভাবে উত্তোলিত বালু ভর্তি একটি বালখেট জব্দ করা হয়। জব্দকৃত মালামালের আনুমানিক মূল্য ছিয়াত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এ ঘটনায় গ্রেফতারকৃত আসামি সহ অজ্ঞাত পালাতক আসামিদের বিরুদ্ধে সুনামগঞ্জ সদর মডেল থানায় বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইনে মামলা করা হয়েছে। গ্রেফতারকৃত আসামিদের বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে বর্তমানে।